আসসালামু আলাইকুম। প্রতিবারই দেখি ফিলিস্তিনে কিছু হলে বাংলাদেশের মুসলমান ভাইদের আন্দোলন, হ্যাঁ, তা বিশাল আকারে আন্দোলন করে, হই হুল্লোড় করে। এরা ভাই আমার বুঝা, এ বাংলাদেশে বসে ব্যাঙের মতো প্যাত প্যাত করে তোদের কি লাভটা হচ্ছে? হ্যাঁ, ফিলিস্তিনের পক্ষে যে আন্দোলন কররে, ফিলিস্তিনের পক্ষে যে হাই হুল্লোড় কররে, আজ ফিলিস্তিনের কি লাভটা হচ্ছে আমারে বল? তোদের এই আন্দোলনে কি আমেরিকার কোনো ক্ষতি হচ্ছে না ইসরায়েলের কোনো ক্ষতি হচ্ছে? আমারে বুঝা। হ্যাঁ, তোরা তোরা বুঝা, আমারে বুঝা, কোনো লাভ ক্ষতি হচ্ছে কারো? হ্যাঁ, তোরা এই বাংলাদেশে বসে প্যাত প্যাত না কইরা, ব্যাঙের মতো যে প্যাত প্যাত করস, এই প্যাত প্যাত না কইরা তোদের ওই যদি সৎসাহস থাকে, মনোবল থাকে, ক্ষমতা থাকে, দলবল নিয়ে টিকিট কাইটা ফিলিস্তিনের পাশে চলে যা, ফিলিস্তিনের পাশে যাইয়া ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন কর, সংগ্রাম ঘোষণা কর, ওদের পক্ষে যুদ্ধ কর। তোরা ওইটা না কইরা এই শান্তি শৃঙ্খলার একটা দেশের মধ্যে থাইকা প্যাত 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 প্যাত, এগুলো কোনো লাভ হচ্ছে? কারো লাভ ক্ষতি হচ্ছে না, বরং চেষ্টায় এটার কারণে বাংলাদেশের ক্ষতি হচ্ছে। কারণ বাংলাদেশে ক্ষতি এই কারণে হচ্ছে, আজ আমেরিকা বল, ইসরায়েল বল, সারা দুনিয়াতে হ্যাঁ বাংলাদেশের একটা ভাব মুক্তি নষ্ট হচ্ছে। কি এটাই আন্দোলন, এই যে হাই হুল্লাট করে কি বুঝাইতে চাচ্ছ তোমরা? হ্যাঁ, তোমরা ইসরায়েল ফিলিস্তিনের পক্ষে আছো? ভাই, এগুলো ভুইলা যাও, এগুলো হচ্ছে তোমাদের নাটক সিনেমা বাস। কারণ ফিলিস্তিনের পক্ষে যদি সত্যি আন্দোলন করতে চাও বা আন্দোলন করতে চাচ্ছ, সাহস আছে, ক্ষমতা আছে, সবাই ঐক্যবদ্ধ হইয়া ফিলিস্তিনের জায়গাতে যাও, মাটিতে যাইয়া ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন যুদ্ধ করো। এছাড়া কিছু করতে পারবে না, বাংলাদেশে বসে কিছু করতে পারবে না। আজ আন্তর্জাতিক বিশ্বে এতগুলা পাওয়ারফুল মুসলিম কান্ট্রি আছে, সৌদি আরব চুপ, দুবাই চুপ, মানে প্রতিটা কান্ট্রি চুপ হয়ে আছে। তো তোমরা কেন খামাখা বাংলাদেশে বসে এ ব্যাঙের মতো প্যাত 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 করতে থাকো? কী লাভটা হচ্ছে? কোনো লাভ হচ্ছে? বুঝো আমারে, বুঝো যে এই লাভটা হচ্ছে কিবা ইসরায়েলের আমেরিকার এই ক্ষতিটা হচ্ছে এই আন্দোলন হাই হুল্লার চিল্লানিতে। ভাই, এগুলা এই চিল্লাচিল্লি আন্দোলনে বাংলাদেশে বৈশা কোনো লাভ হবে না। লাভ হবে তখন যখন জায়গাতে বৈশা ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন করতে পারবা, যুদ্ধ করতে পারবা, শহীদ হতে পারবা, তখনই তোমার লাভ হবে। এছাড়া বাংলাদেশে বৈশা এই ধরনের চিল্লাচিল্লি হাই হুল্লাট কইরা কোনো লাভ নাই। অতীতেও আমরা দেখছি, বর্তমানেও দেখি, এর ভবিষ্যতে দেখবো, এটা কোনো লাভ হবে না। এখানে বসে চিল্লাচিল্লি করলে কোনো লাভ হবে না। জায়গাতে যাও, জায়গাতে যাইয়া চিল্লাচিল্লি করো, যুদ্ধ করো, শহীদ হও, মারো, মরো, ওইটাতে লাভ। কিন্তু এখানে কোনো লাভ নাই। খামাখা একটা নাটক সিনেমা কইরা কোনো লাভ নাই, বুঝছো ভাইয়েরা?